আমার বাসায় সপ্তাহে একদিন হলেও আমি এই সবজিটা রান্না করি। এটা ভাত এবং রুটির সাথে খুব মজা করে খাওয়া যায়। আজকে আমি এই সবজি রান্নার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবজি রান্না করার জন্য আমি 4 পদের সবজি নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে 2টা তেজপাতা মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি এবং 2 টুকরা এলাচ দিয়ে আমি ভালোভাবে এটাকে একটু জাল করে নিব। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই আমি এতে হাফ চামচ পরিমাণ জিরা দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিব। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। খুব ভালোভাবে এটাকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার জাল লো মিডিয়াম হিটে রেখে আমি রান্নাটা করব। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা এবং হাফ চামচ পরিমাণ রসুন বাটা। চুলার জালের দিকে একটু খেয়াল রাখতে হবে, হাই হিটে দিলে এটা তলানিতে লেগে যাবে এবং পোড়া পোড়া একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে না। পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে মশলাটাকে আবার একটু কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আমি সবগুলো সবজি একসাথে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বাসায় একবার হলেও এইভাবে সবজি রান্না করে খেয়ে দেখবেন। ভাত এবং রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা এই সবজিটা রান্না করে বাচ্চাদেরকে দিতে পারেন। খালি খালি ওরা খেতে খুবই পছন্দ করবে এবং ভাতের সাথেও খেতে খুব পছন্দ করবে। সবজিটাকে কষানোর মধ্যেই আমি সেদ্ধ করে ফেলেছি। এখন আমি এতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তবে এখানে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে সবজির স্বাদ এবং রং দুটোই ভালো থাকবে। ঢাকনা তুলে আমি আবারও সবজিটাকে একটু নেড়ে চেড়ে একটা টমেটো কিউব করে কেটে দিয়েছি। আপনারা চাইলে লম্বাটে করেও কেটে দিতে পারেন। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোটাকে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 4 থেকে 5 মিনিটের জন্য। একটু পরপর ঢাকনা তুলে আমি সবজিটাকে নেড়ে চেড়ে দিব যাতে করে তলানিতে লেগে না যায়। সো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। আমার সবজি করা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে রুটি দিয়ে পরিবেশন করব। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে বাসায় একবার হলেও তৈরি করে খাওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।